হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা এবছর দু হাজার পঁচিশে শট তিলা একাদশী পড়েছে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার এই দিনকে আমরা সকলেই ষট তিলা একাদশী পালন করব। শ্রীকৃষ্ণের ভালোবাসা পেতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জাগরিত করতে একাদশী ব্রত সকলেই করে থাকে তবে সেই ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা আমরা একাদশীর ব্রত কথা শ্রবণ করব। তো চলুন আজকে আমরা ব্রত কথা শ্রবণ করি ষট তিলা একাদশীর কিন্তু এই একাদশীর মধ্যে তিলের কিছু সম্পর্ক আছে অর্থাৎ তিল দান তিল স্নান মানে অনেক কিছু রয়েছে যেমন আমরা এই একাদশীতে ছয়টি তিলের ব্যবহার করতে পারি তাতে আমরা মোক্ষ লাভ করতে পারি পুণ্য অর্জন করতে পারি পাপ ক্ষয় করতে পারি তো সেইগুলোও জানবো তার সঙ্গে আমরা একাদশী ব্রত কথা শ্রবণ করব তো চলুন ব্রত কথা শুরু করা যায় মা মাসের কৃষ্ণপক্ষের ষঠ তিলা একাদশীর ভবিষ্যত বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন এই একাদশী শর্ট তিলা নামে জগতে বেদিত এক সময় আলোক্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্নি সম্পদ হরণাদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন ঋষি বললেন তবে হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে হোম করবে তারপর চন্দন ও ও করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একাদশ গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালু গতি নাং গতির ভব ইত্যাদি মন্ত্রে কৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিল পাত্র দান করবে স্নান দানাদি কাজে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিতীয়ত্তম ওই প্রদত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শটতিলা একাদশী হেঝুধিষ্টির এক সময় নারদও এই শট একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনি আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালী মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষিন্ন হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে দান করেনি এইভাবে বহু বছর অতি ক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য পরিতৃপ্তির জন্য কখনো দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বললো হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতপ্রভাবে প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হেনারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত E কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসো মর্তলোকে মানবী স্বশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ষট তিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপদিয়ার সেখান থেকে তার দর্শন প্রার্থনা করলো ষট তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষট তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত অন্ন দান করবে শর্ট তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এটা যদি ভাবেন তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার দিন যাতে করে তারাও একাদশী ব্রত সম্পূর্ণ করতে পারে তো চলুন এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবাসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে